আমার বোনের ছেলে কি বলে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমার বোনের ছেলের বয়স হচ্ছে আপনার 12 বছর চলতেছে আর কি, 12 বছর। সে আমার বোনকে কি বলে জানেন? যদি শোনেন একদম অবাক হয়ে যাবেন যে এতটুকু ছোট বাচ্চা এখনই এই কথা বলে, তাহলে বাকি জীবন তার যাইব কিভাবে? মানে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। পরে গেছে কালকে আমার বোন আমাকে ফোন দিছে, দিয়ে বলতাছে আমার ছেলে তো এই কথা কয়। আমি কই কি কয়? কয় তুই শুনলে হাসতে হাসতে তোর একদম পেট ব্যথা হয়ে যাবে। আমি কই তাই নাকি? কয় হ্যাঁ। আমি কই কি কয় তোর পোলায়? কয় সে এমন কথা কইতেছে তুই শুনলে তোর হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, আমার বলতাছে। পরে আমি বলছি কি এমন কথা যে তোর ছেলে কইছে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাব? আমি আবার বললাম, কয় সে স্কুলে পড়বে না, সে স্কুলে পড়বে না, সে একটা জিনিস আমার কাছ থেকে আবদার করতেছে। 12 বছর হয় নাই এখনো, 11 বছর চলতেছে আর কি, কথা বলছেন, 11 মানে শেষে 12 হতে পারা দিব আর কি। এখন তার কথা হচ্ছে সে তার মার কাছে একটা আবদার করছে, সে আবদারটা তার মার রাখতে হবে। এখন আবদারটা যে কি, এটা যদি আপনারা শোনেন অবাক হয়ে যাবেন যে কি আবদার ছেলে রাখছে, বুঝছেন? তো আমি তো শুনে মানে অবাক। পরে আমি বললাম তোর ছেলে যেহেতু এই আবদার করতেছে তো তার আবদার এখন কি করবি? এখন সে আমাকে বলতাছে আম্মু আমাকে বিয়ে করাও। আপনি চিন্তা করছেন, 11 বছরের বাবু ক্লাস 3-তে পড়ে, সে বিয়ে করবে। তার সাথে একটা মেয়ে বসে, মেয়েটা দেখতে অনেক সুন্দর, একদম ডল। এখন তার খুব পছন্দ হয়েছে ওই মেয়েকে। তার মার কাছে এসে বলছে আম্মু আমি এই মেয়েকে বিয়ে করব, তুমি যদি বিয়ে না করাও তাহলে আমি কিন্তু পড়াশোনা বন্ধ করে দিব।
এই অফার আমার বোনকে করতেছে, আমার বোনের ছেলে। এখন আমার বোন তো হাসতে হাসতে মইরা যায়। এখন সত্যি সে সিরিয়াসলি এই কথা সে একদম সিরিয়াসলি নিয়ে ফেলছে যে তাকে বিয়ে করাইতেই হবে, যদি সে না করায় তাহলে সে স্কুলে যাবে না, পড়াশোনাও সে করবে না। এখন আমার বোনে আমারে ফোন দিছে কালকে, তুই আমার বাসায় আয়, দেখ বাবু কি কয়, বাবুর কথা শুন, শুনলে তুই হাসতে হাসতে তোর পেট ফাইটা যাইব। তখন আমি কইলাম আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। তো আমার আবার বোনের বাসা আমার বাড়ির পাশেই, তো সেখানে আর কি যাচ্ছি। এখন সে তার মাকে বলছে, আমি খালামণি, আমারও বলছে খালামণি আমাকে যদি তোমরা বিয়ে না করো আমি পড়বো না। সে আমারও বলছে এই কথা। তো বলার পরে তার কথাবার্তা সব শুনলাম। এখন সে মেয়েকে প্রচণ্ড পছন্দ করছে। তার কথা হচ্ছে খালামণি আমার মেয়েটাকে পছন্দ হয়েছে, আমি বিয়ে করবই, যদি তোমরা না করো তাহলে আমি পড়াশোনা করব না। আচ্ছা আপনারা বলেন, 11 বছরের বাচ্চা 12-তে পাড়া দিব, সে যদি এই কথা বলে, এটা হাসি না এসব পারে? আপনারা বলেন তো, হাসি না এসব পারে বলেন? এখন কি করব বুঝতেছি না, বুঝছেন? এখন সে পড়াশোনা করবে না, তাকে বিয়ে করাইতে হবে। এখন তার বাসায় যাই, যাই কথা বলি, তোর বিয়ের বয়স হয়েছে, তোর বিয়ের বয়স হইলে তো সেটা আমরাই করাবো, তোরা তো টেনশন কে, তাই না? তোর বিয়ের বয়স হইলে আমরা বিয়ে তোরে করাবো না, এটা তোরা তো মাথা ব্যথা কে? এখন তার কথা হইছে সে পছন্দ করে, সে বিয়ে করবে, তাকে বিয়ে করাইতে হবে। আমার বোনের আবার 3 বাবু, ঠিক আছে, 2 ছেলে 1 মেয়ে। বড় ছেলে আপনার এবার মেট্রিক পরীক্ষা দিবে, আর ছোটটা মাদ্রাসা ভর্তি করাইছে, তো মাদ্রাসায় পড়ে, ওই মেয়ে একসাথেই পড়ে। তো এই অবস্থা। আজকে রাগ করে মাদ্রাসায় যায়ও নাই, আজকে রাগ করে মাদ্রাসায় যায় নাই, না যায় বাসায় রয়েছে আজকে, ঠিক আছে, যায় নাই, রাগ করছে। এখন যাব, যাওয়ার পরে মেয়ের যে মা আছে, মেয়ের মার সাথে কথা বলবো যে তাদেরকে ছোটোবেলা থেকে একটা বন্ধুত্বর চান্স আমরা দিয়ে দেই, একসাথে বড় হবে, হ্যাঁ, একসাথে খেলাধুলা করবে, একসাথে সবসময় থাকবে। ও তার কথা হচ্ছে আবার একসাথে বসবে, স্কুলে গেলে একসাথে বসতে দিতে হবে। একসাথে যদি বসতে না দেয় তাহলেও কিন্তু হবে না, একসাথে বসতে দিতে হবে। এটা হচ্ছে তার কথা যে আমি স্কুলে যাব, আমাকে একসাথে বসতে দিতে হবে, সবসময় আমার সাথে খেলাধুলা করতে হবে, ইভেন আমি যেটা বলবো সেটা মানতে হবে। এখন যে পিচ্চি পছন্দ করে ওই পিচ্চি তো কইতাছে, আম্মু এই ছেলের মাথায় দোষ আছে, আম্মু আমি মাদ্রাসায় যাব না, এই ছেলের মাথায় দোষ আছে, এই ছেলে পাগল। মানে আমার বাইকনার কথা কইতাছে, বোনের ছেলের কথা বলতেছে। এখন মনে করেন আছি বিপদে, এখন যাচ্ছি, দেখা যাক কী হয়। এখন কি বলবো আর বলার কিছু নাই, এই অবস্থা। চিন্তা করেন আজকাল জেনারেশনের বাচ্চা, আগের যুগের মানুষের যখন আপনার 25 বছর 30 বছর হয়ে গেছে, তখনও সাহস করে বলতে পারে নাই বাবা মারে যে আমরা বিয়ে করব, আব্বু আমাদেরকে বিয়ে করাও বা মা আমাদেরকে বিয়ে করাও, লজ্জাই বলে নাই। আর এখন 10 বছর 11 বছরের বাচ্চা তারা মুখ ফুইটা বলে বিয়ে যদি না করা স্কুলেই পড়বো না। আপনি চিন্তা করছেন কি ফাঁসছি আমরা। আসলে যারা মা হয় তাদের আসলে অনেক কিছু ট্যাকেল দিয়ে চলতে হয়, নাইলে মানে বিপদ কান্দে, মানে এমন অবস্থা বিপদ কান্দে, সোজা কথা যেটা। তো সেজন্য এখন যাচ্ছি, দেখি বুঝে শুনে স্কুলে পাঠানো যায় কি না। যদি বুঝে শুনে স্কুলে পাঠানো যায় স্কুলে পাঠিয়ে দিব, কি করব। সে বাচ্চা মানুষ বুঝে না, তাই বলে আমরা তো অবুঝ হলে হবে না, আমাদের তো বুঝতে হবে, তাই না? সে বাচ্চা মানুষ, ছোট মানুষ ভুল করতেই পারে। তো ছোট মানুষ ভুল করতে পারে, বাচ্চা মানুষ ভুল করতেই পারে, তার সাথে সাথে আমরাও যদি ভুল করি তাহলে তার হচ্ছে না। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আমার বোনের ছেলের মতো আপনাদের কার কার ছেলেরা এরকম অফার রাখছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।